সরকার এয়ারবাসের কাছ থেকে 10টা উড়োজাহাজ কিনতে চায়, এরকম একটা খবর নির্বাচনের আগে থেকে বেশ আমাদের সামনে এসছে। বিশেষ করে আমাদের মনে থাকার কথা, ফ্রান্সের প্রেসিডেন্ট জনাব ইমানুয়েল ম্যাক্রোঁ মানে সব ধরনের রীতি ভেঙে মোটামুটি উনি নির্বাচনের অল্প কিছুদিন আগে বাংলাদেশ সফর করেছিলেন, তখন এটা নিয়ে আলোচনা এসছে। আবার এলো, ইনফ্যাক্ট যুগান্তর হেডলাইন করেছে এয়ারবাসের 10 উড়োজাহাজ কিনছে সরকার। ভেতরে যদি যাই আসলে ঠিক কিনছে এভাবে কনফিডেন্টলি বলার কিছু নাই। সচিবালয়ে বিমান ও পর্যটন মন্ত্রী ফারুক খান উনি কিনবে বলছেন। উনি বৈঠক করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়ের ইন্দো প্যাসিফিক অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভলেইনের সাথে বৈঠক করেছেন। বৈঠক করে উনি এই কথা বলেছেন। আমরা জানি এয়ারবাস আসলে ঠিক একক কোনো দেশের না, এটা কতগুলো দেশ মিলে, এর মধ্যে ফ্রান্স আছে, ব্রিটেন আছে, সো তার সাথে কথা বলেছে এবং এখানে কি কি অর্থনৈতিক প্রস্তাব আছে সেগুলো দেয়া হয়েছে, বলা হয়েছে। এগুলো বাংলাদেশের পক্ষ থেকে নাকি খোঁজ খবর করা হচ্ছে, চুক্তি বা সমঝোতা স্মারক হতে আরও সময় লাগবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকার এই সিদ্ধান্তটা খুব দ্রুত নেবে না। কেন নেবে না সেই জায়গায় আসবো এবং আমি সেটা বলার জন্য এই ভিডিওটা করছি। আমাদের মনে থাকার কথা, নির্বাচনের বেশ আগে আগে যখন আমেরিকা তার গতিবিধি একরকম সে যা করছিল, সে যেগুলো থেকে যখন সব দূরে চলে গেল, তখন আমরা দেখলাম জনাব পিটার হাস, মার্কিন রাষ্ট্রদূত, বোয়িং বিক্রি করার জন্য সরকারের বিভিন্ন জায়গায় বৈঠক করছেন। নির্বাচনের ঠিক আগে আগেও এটা করেছেন, এমনকি নির্বাচনের পরেও করেছেন। আমরা এই পরিমাণ নিউজ আমাদের সামনে এসছে। তার মানে আসলে বোয়িংও চায় সরকারের কাছে বিমান বিক্রি করতে। আমরা যারা খোঁজ খবর রাখি তারা জানি এককালে পৃথিবীতে মারাত্মক দাপট দেখানো এই বিমান সংস্থাটি আসলে খুব বড় ঝুঁকিতে পড়ে গেছে। বিশেষ করে তার ড্রিম লাইনার যে প্রজেক্ট আছে সেটায় বেশ কিছু দুর্ঘটনা ঘটেছে এবং তার সিকিউরিটি নিয়ে রীতিমতো প্রশ্ন আছে এবং তার ব্যবসা এখন বেশ খারাপের দিকে। সুতরাং 10টা বিমান খুব কম না, আবার অনেক বেশিও না, কিন্তু আমেরিকা খুব স্বাভাবিকভাবেই তার বোয়িংয়ের ব্যবসার জন্য এখন মরিয়া। মরিয়া কারণ হচ্ছে বোয়িংয়ের অবস্থা ভালো না, বোয়িংয়ের অবস্থা ভালো না এবং বাংলাদেশ বোয়িং কিনবে এই যুক্তিটাই বেশি, কারণ আমাদের পুরো ফ্লিটটা বোয়িংয়ের, আমাদের সাপোর্টিং সব কিছুই বোয়িংয়ের। তার আগে জরুরি কথাটা হচ্ছে এই 10টা বিমানের একটারও কোনো প্রয়োজন নেই। আমরা দুটো কার্গো আর 10টা যাত্রীবাহী বিমানের কথা বলছি, মানে কোনোটাই আসলে আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের যা আছে তা প্রয়োজনের চেয়ে অনেক বেশি আছে, আমরা সেগুলোই ঠিক মতো ভরতে পারছি না। কিন্তু সরকার এটা আসলে এক ধরনের জিওপলিটিক্যাল খেলার জন্য করছে। সুতরাং আমি ধারণা করি এই যে মন্ত্রী আওয়াজ দিলেন, আমরা জানি যে 14 তারিখ সম্ভবত মোটামুটি কনফার্মই জনাব ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন এবং সেটা দিয়ে আমেরিকার উপর একটা পাল্টা চাপ যে আমরা বিমান কিনবো, তোমারটা কিনবো কিনা, এই জিনিস সরকার বেশ কিছুদিন এই দুটো দেশের মাঝখানে, দুটো দেশ না, এদিকে এয়ারবাসে কয়েকটা দেশ এবং এখানে আমেরিকার মধ্যে সে এক ধরনের খেলা খেলার চেষ্টা করবে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
ফ্রান্সের প্রেসিডেন্ট যখন বাংলাদেশে এসেছিলেন 7 মাস আগে, আমি একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে আমি এই বোয়িং কেনা, ফ্রান্সের সাথে খাতির দেয়া সব কিছু নিয়ে সরকারের কৌশলগত পরিকল্পনা কি এবং সেটার পটেনশিয়াল আউটকাম কি হতে পারে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। আমি সেই ভিডিওটা এটার সাথে জুড়ে দিচ্ছি। আমার মনে হয় আপনারা যারা তখন দেখেননি তাদের অনেকেরই এই ব্যাপারগুলো বুঝতে সাহায্য করবে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ বাংলাদেশে এসছেন, চলেও গেছেন। তার এই সফরটা একটা মিক্সড পরিস্থিতি বলতে পারবো সরকারের জন্য। সরকারের জন্য কিছু পজিটিভ আছে আমি মনে করি, আবার সেটা কতটুকু পজিটিভ একই সাথে আমি মনে করি, এটাও বিশ্বাস করি সরকার খুব বড় একটা বাজি ধরেছে ম্যাক্রোর সাথে যা যা করেছে সেটা নিয়ে। সেই বাজি সরকারের জন্য খুব বড় বিপদের কারণও হতে পারে। কেন সেটা মনে করছি একটু বিস্তারিত কথা বলতে চাই এবং শুরুতে একটু জানিয়ে দেই, এই ভিডিওটা আমি ধারণা করি একটু লম্বা হবে। আমি প্রায় কথা বলার সময় না এক ধরনের দৌড়ের মধ্যে থাকি, কারণ আপনারা অনেকেই লেখেন আমার মন্তব্যে যে ভিডিও যাতে লম্বা না হয়, এটা একটু লম্বা হবে, প্লিজ আপনার আগ্রহ যদি থাকে একটু মন দিয়ে শুনবেন। আরেকটা কথা একটু যোগ করে রাখি, কিছু কথা হয়তো আমি খুব প্রাসঙ্গিক আপনাদের কাছে মনে হবে না, অত কনক্রিটভাবে আমি আসলে কথা বলতে বসি না, আমার যেটা যেটা মাথায় আসে বলি, আর ডেলিবারেটলি মাঝে মাঝে কিছু কথা আমি এখানে একটু ছেড়ে যাই, কারো যদি আগ্রহ থাকে সেটা ওনারা খুঁজে একটু আর একটু দেখবেন। এই কারণে আমি আমার জীবনে বহু কিছু এভাবেই করেছি, কোনো একটা কিছু পড়তে গেছি, কোনো একটা কিছু শুনতে গেছি, একটু এক্সট্রা একটা তথ্য হয়তো আমি ফার্দার খুঁজতে গিয়ে আরও অনেক কিছু জানতে পেরেছি। সেই কারণেই মাঝে মাঝে আপনাদের মনে হবে হয়তো এই জায়গাটা প্রাসঙ্গিক ছিল না, খুব প্রাসঙ্গিক ছিল না, আমি ধারণা করি খুব অপ্রাসঙ্গিক কথা বলি তা না, কিন্তু কম প্রাসঙ্গিক ছিল না হলেও চলতো, এটা হলে ভিডিওটা আরেকটু ছোট হতো, সেটা না করে বরং বলাটাকেই আমি একটু পছন্দ করবো, কারণ আমি স্ট্রাকচার্ড স্ক্রিপ্টেড কোনো কথা বলি না, আগেও বলেছি। জনাব ম্যাক্রোঁ যে বাংলাদেশে আসলেন, তার আসার সময়টা নিয়ে সরকার একটা মাইলেজ নিতে পারে। সেটা কি? সেটা হচ্ছে এটা এক ধরনের চর্চা, এটা এমন কোথাও পৃথিবীর কোথাও লেখা নাই, ফ্রান্সের বা অন্য কোনো দেশের সংবিধান তো বটেই, আইনেও লেখা নাই যে আপনি চাইলে যে কোনো দেশের নির্বাচনের আগে যেতে পারেন না, যে বাংলাদেশের 4 মাস আর নির্বাচনের বাকি আছে এ সময় যাবেন না। কিন্তু একটা রীতি আছে, গ্রসলি 5-6 মাস 6 মাসের মতো বাকি থাকা অবস্থায় হাই প্রোফাইল ভিজিট সাধারণত হয় না। সুতরাং এই যে ম্যাক্রোঁ আসলেন, সরকার এটাকে তার পক্ষে একটা বিজয় বলে দেখানোর চেষ্টা করতে পারে। আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন, <clears throat> Macron বাংলাদেশে আসছেন এটা কনফার্ম হওয়ার পর আমি একটা ভিডিও করেছিলাম এবং আমি ওই ভিডিওতে বলেছিলাম যে এই সফরটা সরকারের পক্ষে কিছু ঘটনা ঘটতে পারে, কেন ঘটতে পারে বিস্তারিত বলেছিলাম। আমি মন্তব্যে ভিডিওটা আবার দিচ্ছি, আমি অত ডিটেল আজকে ওই কথাগুলো বলবো না, হয়তো টাচ করে যাব, যাদের আগ্রহ আছে একটু শুনবেন প্লিজ। সেই ঘটনাটাই ঘটেছে শেষ পর্যন্ত। আচ্ছা, কি কি হলো? প্রথম কথাটা হচ্ছে, দীর্ঘ সময় দুটো দেশের একটা জয়েন্ট স্টেটমেন্ট হয় এ ধরনের শীর্ষ বৈঠকের পর, পাওয়া যায়নি, আমি পরে পেয়েছি। প্রথম দিকে আসলো প্রধানমন্ত্রী কি বলেছেন, আমরা দেখেছি যে ওখানে দুজনই বক্তৃতা করেছেন, এর মধ্যে প্রধানমন্ত্রী কি বলেছেন। আমি একটা পত্রিকার হেডলাইন পড়ি, কালবেলা এই পত্রিকার হেডলাইন এরকমই হওয়ার কথা, আমি ইচ্ছে করে এটা চুজ করেছি। বাংলাদেশের কর্মকাণ্ডে সন্তুষ্ট ফ্রান্স, প্রধানমন্ত্রী উনি কি বলছেন, প্রথম প্যারাগ্রাফটা পড়ি। বাংলাদেশের জনগণের মানবাধিকার ও মৌলিক অধিকার রক্ষায় সরকারের দায়িত্বশীল ও প্রতিশ্রুতিমূলক কর্মকাণ্ডে ফ্রান্স সরকার সন্তুষ্টি প্রকাশ করেছে বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন। বাংলাদেশের জনগণের মানবাধিকার ও মৌলিক অধিকার রক্ষায় সরকারের দায়িত্বশীল ও প্রতিশ্রুতিমূলক কর্মকাণ্ড নাকি সরকার করছে, সেটা ফ্রান্স অভিনন্দন বা সমর্থন জানিয়েছে, সন্তুষ্টি প্রকাশ করেছে। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা খেয়াল করি, এর পরেরটা খুব গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বাংলাদেশের অর্থনীতির অভাবনীয় ধারাবাহিকতার আচ্ছা, ইউরোপিয়ান ইউনিয়নে বাংলাদেশের বাণিজ্যিক সুবিধা অব্যাহত রাখার মাধ্যমে রূপকল্প 2040-41 বাস্তবায়নে, এগুলো জরুরি না, বাণিজ্য সুবিধা বহাল রাখার ব্যাপারে জিএসপি প্লাস আসবো আমি সেই প্রসঙ্গে। বলছে ফ্রান্স সেই রকম একটা তাকে নিশ্চয়তা দেয়া হচ্ছে। এরপর বাকি যা যা আছে অবকাঠামোগত লাভটা হবে, কিন্তু মূল টেক অ্যাওয়ে হচ্ছে সরকারকে সমর্থন করছে ফ্রান্স। প্রধানমন্ত্রী বলছেন ম্যাখো বসে আছেন, এ ধরনের কোনো কথা জয়েন্ট স্টেটমেন্টে অবশ্য নয়। জয়েন্ট স্টেটমেন্টে কি আছে আমি পড়ব, সেটা পড়ি। এবং ম্যাখো কি বলছেন, উনি কোনটাকে গুরুত্ব দিচ্ছেন। দুই পক্ষের মধ্যে কিন্তু বেশ পলিটিক্স টলিটিক্স হয়েছে বলে আমি দেখতে পাচ্ছি, আমি আসছি সেই জায়গায়। জয়েন্ট স্টেটমেন্টের হেডলাইন মানবজমিন এটাকে ট্রান্সলেট করে প্রকাশ করেছেন, বাংলাদেশ ফ্রান্স যৌথ ঘোষণা, গণতন্ত্র মানবাধিকারে জোর, অসাংবিধানিক পরিবর্তন ও সামরিক হস্তক্ষেপের নিন্দা। একটু পড়ি। গণতান্ত্রিক মূল্যবোধ, মানবাধিকার, টেকসই শান্তি ও উন্নয়ন, এই চার মূলনীতির ওপরে বাংলাদেশ ও ফ্রান্সের ঐতিহাসিক বন্ধুত্ব প্রতিষ্ঠিত বলে জানানো হয়েছে দুই শীর্ষ নেতার বৈঠকে যৌথ ঘোষণায়। মানে গণতন্ত্র, মানবাধিকার এগুলো যদি চারটার মধ্যে দুইটা হয় তাহলে ফ্রান্সের সাথে তো সম্পর্ক থাকার কথা ছিল না, কিন্তু এটা বলা হয়েছে। আচ্ছা যাই হোক, এছাড়া আরও বলা হচ্ছে বিশ্বের যে কোনো দেশে অসাংবিধানিক পরিবর্তন এবং বেআইনি সামরিক হস্তক্ষেপের নিন্দা করে দুই দেশ। খুব ইন্টারেস্টিং। এটা ফ্রান্সের দিক থেকে এই মুহূর্তে বলার খুব কথা আছে, কারণ ফ্রান্সের আফ্রিকার বহু দেশ ফ্রান্সের উপনিবেশ ছিল এবং রিসেন্টলি আমরা জানি, উপনিবেশ বললে কম বলা হয়, উপনিবেশ থেকে উপনিবেশ শেষ হয়ে যাওয়ার পরও সিক্সটিজের শেষের দিকে শেষ হয়ে যাওয়ার পরও ওইসব দেশে ফ্রান্স নানা কায়দায় নিজের সরকারকে ক্ষমতা রেখেছে, তাদের সামরিক উপস্থিতি আছে, ঘাঁটি আছে। রিসেন্ট টাইমসে অ্যান্টাই ফ্রান্স একটা সিরিয়াস আপরাইজিংয়ের মতো দেখা যাচ্ছে। মানুষ সব রাস্তায় নেমে এসছে তা না, বরং সামরিক অভ্যুত্থান ঘটানো হয়েছে এবং মানুষ সেগুলোর সমর্থনে রাস্তায় নেমেছে।
লেটেস্ট থেকে যদি সাম্প্রতিক 3-4টার কথা বলি, লেটেস্ট আমরা দেখেছি গ্যাবনে হয়েছে। গ্যাবন খুব সিগনিফিক্যান্ট দেশ, আফ্রিকার সবচেয়ে উন্নত দেশগুলোর, আফ্রিকার ক্ষেত্রে বলছি, উন্নত মানে পার ক্যাপিটা জিএনপি বা জিডিপি মানে মাথাপিছু আয়ের ভিত্তিতে গ্যাবন উন্নত। তার আগে নিজের সবচেয়ে গরিব দেশ, কিন্তু ফ্রান্সের জন্য অত্যন্ত স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট দেশ ছিল, যেটা ফ্রান্সের বিদ্যুৎ উৎপাদনের ইউরেনিয়ামের প্রধান উৎস। তার আগে বুর্কিনা ফাসো, তার আগে মালি, এগুলো সব ফ্রেঞ্চ কলোনি ছিল, ফ্রেঞ্চ ইনফ্লুয়েন্স সরকার ছিল, তাদেরকে কু করে সরিয়ে দেওয়া হয়েছে। এই কথাটা বলা হচ্ছে। কিন্তু ইন্টারেস্টিংলি এই কথাটাও বাংলাদেশ সরকারের সাথে খুব মেলে, সরকারেরও পক্ষে চলে গেল। বলা হচ্ছে অসাংবিধানিক পরিবর্তন এবং বেআইনি সামরিক হস্তক্ষেপের নিন্দা, অগ্রিম নিন্দা। বাংলাদেশে এই যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে দুই দলের মধ্যে, সে অচলাবস্থায় কোনো সামরিক হস্তক্ষেপ কি হবে ১/১১-র মতো, সরাসরি না হোক পেছন থেকে, এই আলাপ তো আছে। আমি নিজেও ওই কলামটা নিয়ে ভিডিও করেছি, অবিনাশ পালিওয়ালের একদম এক্সক্লুসিভ একটা কলাম উনি লিখেছেন এই সম্ভাবনাটাকে মাথায় রেখে, হতে পারে, পারে না, কি কি কারণে কি হবে না হবে, কারা কারা ইনভলভড, সব কিছু। সুতরাং এই স্টেটমেন্টের মাধ্যমে বাংলাদেশের সাথেও এক ধরনের ইঙ্গিত আছে। তারপর অংশীদারিত্ব আছে, বহুপাক্ষিকতা আছে, এগুলো সব এক মানে খুব সিগনিফিক্যান্ট না, রোহিঙ্গা আছে। এই জায়গাটা একটু বলি। ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশ হিসাবে বাংলাদেশ এবং ফ্রান্স একটি মুক্ত, উন্মুক্ত, অন্তর্ভুক্তিমূলক, নিরাপদ এবং শান্তিপূর্ণ ইন্দো প্যাসিফিকের দৃষ্টিভঙ্গি পুনর্ব্যক্ত করে। উভয় দেশই এই অঞ্চলটিকে অবৈধ নৌযান, মাছ ধরার বিপক্ষে বাণিজ্য ও স্বাধীনতার পক্ষে মুক্ত রাখতে অভিন্ন প্রচেষ্টা প্রকাশ করে। তারপরে তারা প্রতিরক্ষার ক্ষেত্রে করবে, তারপরে জলবায়ু পরিবর্তন, জ্বালানি, নবায়নযোগ্য জ্বালানি, এসব বেশিরভাগই এক ধরনের গত। দুটো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, একটা আরবান ডেভেলপমেন্ট নিয়ে, আরেকটা হচ্ছে স্যাটেলাইট। একটা স্যাটেলাইট এই মুহূর্তে যেটা আছে সেটা ফ্রান্সের তৈরি, আরেকটা স্যাটেলাইট একটু ডিফারেন্ট ধরনের, এখন যেটা আছে টেলিকমিউনিকেশন স্যাটেলাইট, আরেকটা হচ্ছে যেটা দিয়ে আসলে নজরদারি করা যাবে এরকম একটা স্যাটেলাইট, যেটা বাংলাদেশের উপরে নজরদারি করে, এরকম সেন্সর টেন্সর থাকে ওটাই, ওই রকম একটা স্যাটেলাইট নিয়ে আলোচনা হচ্ছে। মাঝখানে এটা আবার রাশিয়াকে দেওয়া হবে এরকমও কথা হয়েছিল, সেই জায়গা থেকে এটা আবার ফ্রান্সের সাথে এমওইউ করা হলো। কিন্তু মূল বিষয় হলো সেটা না, মানে কমন এটা আসলো, প্রধানমন্ত্রী বললেন বাংলাদেশকে সমর্থন করছে, সরকারকে সমর্থন করছে, সরকার দারুণ মানবিক, দারুণ গণতান্ত্রিক এবং দারুণ মানবাধিকার সুরক্ষা করছে ইত্যাদি ইত্যাদি। ম্যাখো কি বলছেন, যেমন ধরুন আমরা রয়টার্সের হেডলাইনটা যদি পড়ি, এটা বোঝা সহজ হবে কারা কোনটাকে গুরুত্ব দিচ্ছে সেটা বলা easy. France's Macron says Bangladesh commits to order 10 Airbus aircraft.
বাংলাদেশ যে 10টা এয়ারবাস এমওইউতে নাই, প্রধানমন্ত্রী তার কথায় বলেন নাই, ম্যাখয় কথাটা বলে দিয়েছেন ইন্টারন্যাশনালি, রাজনীতি করেছেন উনি। কারণ হচ্ছে এটা বলে আপনি জানালেন যে বাংলাদেশ আপনার কাছে কমিটমেন্ট করেছিল, এটা কিন্তু একটা কন্টিনিউয়েশন। বোয়িং যেমন আমেরিকান, এয়ারবাস কিন্তু কোনো স্পেসিফিক দেশের না, এটা মূলত ইউরোপের, এভাবে বলা যায়, কারণ অনেকগুলো দেশ এটার সাথে জড়িত আছে। এটার সদর দপ্তর নেদারল্যান্ডসে হলেও এটার অপারেটিং সদর দপ্তরটা ফ্রান্সে। এর সাথে ব্রিটেন জড়িত আছে, স্পেন আছে, জার্মানি আছে। ফলে ফ্রান্স এটার খুব গুরুত্বপূর্ণ একটা স্টেক হোল্ডার। এই প্রথমবারের মতো বাংলাদেশ এয়ারবাস কিনছে। বাংলাদেশে কিন্তু কখনো এয়ারবাস ছিল না। এই এয়ারবাস কেনাটা একটা ঘুষ, আমি শব্দটা আবারও বলছি, ঘুষ দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এই ঘুষের মাধ্যমে এই যে কিছু এক ধরনের পজিটিভ কথা সরকারের পক্ষে যাচ্ছে বলে মনে হয়, এটা ঘটেছে ঘুষের কারণে। কেন বলছি? A350 aircraft কেনা হবে। এগুলো হচ্ছে মানে প্লেনে তো ভাগ আছে, ওয়াইড বডিড বলে, যেগুলো অনেক চওড়া শরীরের, দুটো আইল থাকে, 3 রো সিট থাকে কমপক্ষে, এগুলোকে বলে। এবং এই মুহূর্তে এয়ারবাস এই বিমান তৈরিতে বোয়িংকে ছাড়িয়ে গেছে। বোয়িং কিন্তু সেই অর্থে আর ভালো প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না, এখন এয়ারবাস অনেক ভালো প্রতিদ্বন্দ্বিতা করছে। কিন্তু বাংলাদেশ বোয়িংয়ের বিমান কিনেছে এবং লাস্ট 12-13 সালের দিকে বোয়িংয়ের সাথে চুক্তি হয়ে ড্রিমলাইনার কেনা হয়েছিল, আমরা জানি। এখন প্রশ্নটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা হলো আমাদের কি বিমান দরকার ছিল? এই প্রশ্ন দিয়ে আমরা বুঝবো। তারও আগে বিমানের দাম কত? আমি ঘেটে দেখলাম যে এই বিমানগুলোর দাম 35 থেকে 40 কোটি ডলার। তার মানেটা হচ্ছে আপনি 10টা বিমান কিনলে 3.5 থেকে 4 বিলিয়ন ডলারের মতো এখনকার দামে। আপনি তো সব একসাথে কিনবেন না, আপনি ধাপে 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 প্রথম দুটো দেবেন বলছেন, তারপর এরকম করে দিতে দিতে পরবর্তীতে এই চুক্তিটা অনেক বড় হয়ে যাবে, তাই তো? এখন বিমান কি দরকার আছে? 8টা হচ্ছে, 10টার মধ্যে 8টা হচ্ছে যাত্রীবাহী বিমান আর দুটো হচ্ছে মালবাহী বা কার্গো বিমান। ফানটা দেখেন, 2022 সালে বাংলাদেশ তার কার্গো ট্রান্সপোর্ট করার যে ক্যাপাসিটি ছিল সেই ক্যাপাসিটির 6%, মাত্র 6%, মানে 94% সে ব্যবহারই করতে পারেনি। আপনি দুটো কার্গো প্লেন কিনবেন এবং এই আলোচনা আছে যে রিপোর্টটা আমি দেখাচ্ছি, পৃথিবীর সবচেয়ে বেশি কার্গো যারা ডিল করে তারা কোনো নতুন ব্র্যান্ড নিউ প্লেন কিনে কার্গো চালায় না, তারা পুরনো প্লেন কিনে ওটাকে কার্গো প্লেনে কনভার্ট করে, যারা প্রচুর কার্গো করে। আর আমার 6%, আমরা 94% এখনও, তার মানে আরো কত বছর আমাদের আসলে প্লেন কেনারই দরকার নেই কার্গো।
যাত্রীবাহী প্লেনের দরকার আছে? এই রিপোর্টই বলছে 2022 সালে আমাদের ইন্টারন্যাশনাল রুটে যত প্লেন চলেছে তার 24% সিট খালি ছিল। তাহলে প্লেন আবার কিনছেন কেন? সোজা সাপটা কথা, বুঝতে কোনো রকম রকেট বিজ্ঞানী হওয়ার দরকার নেই। আপনি ঘুষ দিচ্ছেন ইউরোপকে। ফ্রান্স যেহেতু এখন ইউরোপের একটু কুতুব হওয়ার চেষ্টা করছে, আমি আমার আগের ভিডিওতে বলেছি, ওটা শুনে নেবেন একটু বিস্তারিত। ছোট্ট একটু বলে রাখি, যেহেতু ব্রিটেন এখন ইইউতে নেই, ফ্রান্স এখন ইইউর একমাত্র দেশ যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, যার অ্যাটম বোমা আছে এবং তার যথেষ্ট গুরুত্বপূর্ণ সামরিক শক্তি আছে, এবং অর্থনীতির দিক থেকে সে জার্মানির এক ধাপ নিচে, জার্মানি এক নাম্বার, কিন্তু জার্মানিতে অন্য শক্তিগুলো নেই। ফলে ফ্রান্স চিন্তা করছে সে ইইউকে নেতৃত্ব দেবে এবং সে ইইউকে একটু আলাদাই করে ফেলতে চায় আমেরিকার তুলনায়। সে চায়নায় গিয়ে সফরে পলিটিকোকে সাক্ষাৎকারে বলে দিয়েছে যে ইন্দো প্যাসিফিক এবং তাইওয়ান ইস্যুতে যখন আমেরিকার সাথে চায়নার সংঘাত হচ্ছে, তখন ইউরোপের উচিত হবে না আমেরিকার করদ রাজ্য হওয়া। এত সরাসরি কথা বলেছেন। ফলে যে কথাটা বলছি, যখন ম্যাক্রো এভাবে চিন্তা করছেন, তখন যেহেতু উনি নেতৃত্ব দেওয়ার চিন্তা করছেন, খুব স্বাভাবিকভাবে যেটা হয়, উনি চাইছেন বাংলাদেশের সাথে এই ধরনের একটা সম্পর্ক তার জায়গা থেকে তৈরি হোক। এবং সেটা করার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস উনি মাঠে নেমে গেছেন, সেটা হচ্ছে ইন্দো প্যাসিফিক। যেমন ধরুন আল জাজিরা হেডলাইন কি করছে, আমি একটু পড়ি, মানে বৈদেশিকগুলোতে বোঝা যাবে যে এগুলো ম্যাক্রো বলছেন, উনি এয়ারবাসের কথা বলেছেন এবং উনি ইন্দো প্যাসিফিকের কথা বলছেন, সেটা একটু পড়ি। Macron visits Bangladesh to consolidate France's Indo-Pacific push. উনি ইন্দো প্যাসিফিক নিয়ে কথা বলেছেন এবং আমি আগে আমার ইন্দো প্যাসিফিক নিয়ে অনেকগুলো ক্ষেত্রে বলেছি যে অনেকগুলো দেশের এক একটা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আছে, বাংলাদেশ বানিয়েছে আউটলুক এরকম। যেমন আমেরিকার ইন্দো প্যাসিফিক নিয়ে আমরা অনেক আলোচনা করি, জাপানের আছে, ফ্রান্সের তো আছেই বললাম, ইইউর আছে, এরকম অনেক দেশ তার মতো করে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি তৈরি করছে। ফ্রান্স তার ইন্দো প্যাসিফিক নিয়ে কথা বলছে এবং শুনতে এইটার মধ্যে আমি পড়লাম, আপনারা পড়লেই দেখবেন যে ওখানে চায়নার সমালোচনা আছে, এক ধরনের নতুন ইম্পেরিয়ালিস্ট অ্যাটিটিউড, এবং আমরা যৌথ ঘোষণায়ও দেখলাম মুক্ত এই যে ইন্দো প্যাসিফিক, ওখানে মাছ ধরার স্বাধীনতা ইত্যাদি, এগুলো সব চায়নাকে টার্গেট করে রাখা। ফলে মনে হতে পারে যে ম্যাক্রো খুব ক্লিয়ারলি পশ্চিমের সাথে, বিশেষ করে আমেরিকার সাথে কোনসাইড করছে। উত্তর হচ্ছে না, এখানে একটা ফাঁক আছে, এখানে একটা ফাঁক আছে এবং উনি চাইছেন যেটা সেখানে ক্লিয়ার। যেমন ধরুন একটু যদি অন্যদিকে যাই, যে জাপানের যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এটা আমেরিকার সাথে খুব মিল এবং এর মধ্যে সংঘাতের কথা আছে, সংঘাত হলে কি করবে টরবে এসব কথাবার্তা আছে, কিন্তু ফ্রান্স যা বলছে সেটা হুবহু তাদের মতো না। এটা খুব ইন্টারেস্টিং, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে। এখানে উনি বলছেন একটা তৃতীয়, that's important, তৃতীয় ধরনের, মানে আমেরিকার একটা অবস্থান আছে, চায়নার একটা অবস্থান আছে, উনি একটা তৃতীয় অপশন বাংলাদেশকে দিতে চান।
এতে কিন্তু একটা জিনিস খুব ক্লিয়ার, আমেরিকা যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাংলাদেশের এখানে আনছে, এখানে এটাকে ইউজ করতে চাইছে, ফ্রান্স কিন্তু সেটার সাথে না। তার মানেটা হচ্ছে এই ফ্রান্স ডিফারেন্ট একটা অ্যাটিটিউড নিয়েছে, এটা আমেরিকার সাথে পুরোপুরি না, এটা চায়না না, কিন্তু এটা আমেরিকার সাথেও হালকা হলেও সংঘাত আছে। ওই যে বললাম, ও এখন নেতা হতে চায়, ইউরোপকে আলাদা করে সেটাকে লিড করতে চায়। আর আমার ওই ভিডিওতে বলেছি, খুব দ্রুত একটা বাক্য বলে ফেলি, সেটা হলো অকাস নিয়ে, সাবমেরিন বিক্রি নিয়ে অস্ট্রেলিয়া যখন তার সাবমেরিন না কিনে ব্রিটেন এবং আমেরিকার সাথে চুক্তি করলো পারমাণবিক সাবমেরিন নিয়ে, সেটাকেও তাকে খুব খেপিয়েছে। ফলে ম্যাখোর এক ধরনের ওয়েস্ট, বিশেষ করে আমেরিকা বিরোধী টেন্ডেন্সি দেখানো, এই ফ্রান্সের অনেক আগে থেকেই ছিল, ওরা ওই যে অ্যাংলো স্যাক্সনদেরকে খুব বেশি পছন্দ করে না, এটা আছে। ব্রিটেনের সাথে তার বহু বহু বছরের শত্রুতার ইতিহাস আছে, আছে না আছে। সো ও চাইছে এই জিনিসটা তার মতো করে হোক। অ্যাপারেন্টলি দেখতে গেলে এটাও আসলে একটা মাঝামাঝি জায়গা। এই হলো মোটামুটি কথাগুলো। এবার আমার টেক এবং আমি কেন মনে করছি পক্ষে গেল, কেন মনে করছি সরকার বিরাট ঝুঁকিও নিল। প্রথম কথাটা হচ্ছে, এখন আসাই সময় সরকারকে কিছুটা হলেও এন্ডোর্স করে, কোনো সন্দেহ নাই। এটা একটা <clears throat> মানে দ্বিপাক্ষিক সফর, বৈঠক, সব কিছু। নাম্বার 2, ফ্রান্স একটা ওয়েস্টের দেশ, কোনো সন্দেহ নেই। ইউরোপিয়ান ইউনিয়নের সবচেয়ে না হলেও সবচেয়ে প্রভাবশালী দুটোর একটা দেশ। আমরা যদি জার্মানিকেও ধরি, আর যদি সর্বোচ্চই বলে দিতে পারি, সেই দেশটা এসছে এবং প্রধানমন্ত্রী বলছেন, এবং প্রধানমন্ত্রী কি চাইতে পারেন, উনি কি চান আমরা একটু খেয়াল করি তো। ইইউ তার কি কাজে লাগবে, ফ্রান্স কি কাজে লাগবে? ফ্রান্স আসলে কাজে লাগবে, ফ্রান্সের এককভাবে <clears throat> তেমন কোনো বড় শক্তি নাই, সে বাংলাদেশ সরকারকে খুব বড় সাহায্য করতে পারে, কিন্তু ইইউর ক্ষেত্রে তার প্রভাব রাখাটা কাজ করবে। কেন? ধরুন একটা জাতা নির্বাচন করে ফেললো, সেই নির্বাচনের পর আমেরিকা স্যাংশন দিল এবং গার্মেন্টের ক্ষেত্রে ট্যারিফ বসিয়ে দিল। <clears throat> আমরা অনেকে হয়তো জানি না যে আমেরিকা আমাদের জিএসপি বন্ধ করেছে, কিন্তু আমরা গার্মেন্টে কখনো জিএসপি পেতাম না। সো জিএসপি ছাড়াই আমরা গার্মেন্টে এত ভালো করেছি, কিন্তু আপনি ট্যাক্স বসিয়ে দিতে পারেন চায়নার সাথে ট্রেড ওয়ারে যেটা হলো। তখন ইউরোপ আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। ইউরোপও যদি আপনাকে বন্ধ করে দেয়, ইউরোপিয়ান ইউনিয়ন একত্র করলে সেটা আমেরিকার চাইতে বেশি পোশাক আমদানি করে। একক দেশ হিসেবে আমেরিকা বড়, কিন্তু ইইউ আমেরিকার চাইতে বড়। সেই ক্ষেত্রে ইউরোপের হাতে একটা বিরাট অস্ত্র আছে, সেটা হলো 29 সালের পর বাংলাদেশ যখন পরিপূর্ণভাবে এলডিসি বা স্বল্পোন্নত দেশ থেকে বেরিয়ে যাবে, তখন আমাদের যে ইউরোপে আমরা গার্মেন্টে জিএসপি পাই, যাতে আমরা ট্যাক্স ছাড়াই ঢুকতে পারি সহজে যদি বলি, সেই জিনিসটা বাতিল হয়ে যাবে। তখন নতুন করে একটা চুক্তি হতে হবে জিএসপি প্লাস বলে 29 সালে। কিন্তু 29 সালের এই যে জিনিসটা এফেক্টিভ হবে, এই আলোচনা হবে কিন্তু 24 সালে, আগামী বছর। Your ambassador clearly বলেছিলেন বাংলাদেশের নির্বাচনের সাথে তারা এই অনেকগুলো শর্তের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন আছে জিএসপি প্লাস পাওয়ার ক্ষেত্রে। হয়তো ম্যাখোকে ইউজ করার চেষ্টা করা হবে এই জিএসপি প্লাসটার উপরে যাতে আঘাত না আসে। এটা সরকারকে আমেরিকান নিষেধাজ্ঞার ধাক্কা সামলাতে সাহায্য করবে।
একই সাথে আপনি যখন বোয়িংয়ের চুক্তিটার কথা বলি, যেটা বাদ দিচ্ছেন এবং আপনি এয়ারবাস কিনছেন, এখানে এয়ারবাস কেনার আরও অনেক জটিলতা আছে। বাংলাদেশের মতো এত ছোট একটা এয়ারলাইন যেটা লস দিচ্ছে দিনের পর দিন, তার আপনি ভিন্ন রকম এয়ারক্রাফটে যাওয়া একেবারেই বোকামি। খুব সহজ কারণ, সেটা হচ্ছে আমাদের পাইলটরা যারা কাজ করেন তারা একই ধরনের প্লেনে অভ্যস্ত হয়েছেন, আমাদের গ্রাউন্ড স্টাফ প্লেনের পেছনে যারা কাজ করেন একই রকম একই কোম্পানির প্লেনে ট্রেন। নতুন একটা প্লেন মানে তার ট্রেনিং থেকে শুরু করে সব কিছু আলাদা, it is hugely expensive. প্রথম কথা হচ্ছে আমাদের এখন বোয়িংও কেনার দরকার নেই, কোনো প্রয়োজন, আমি একটু আগে বলেছি, কিন্তু কিনলেও বোয়িং কেনার কথা, কারণ আপনি ট্রেডিশনালি বোয়িংই চালিয়েছেন। হোয়াইট বডি এয়ারক্রাফটের ক্ষেত্রে আমাদের কিছু ATR আছে, ওগুলো অন্য বিমান, ওইদিকে যাচ্ছি না, যেগুলো টার্বোপ্রপ জেট বিমান এবং হোয়াইট বডি বিমানগুলো সব বোয়িংয়ের আপনি চালিয়েছেন ট্রেডিশনাল। আপনি প্রথম কিন্তু এয়ারবাস কিনছেন, সো এই বিরাট এক্সপেন্স করছেন। আপনার যুক্তিও বলে না যে আপনার প্লেন কিনলে এয়ারবাস কিনতে হবে, যুক্তিও বলে না, কিন্তু আপনি কিনছেন। কি কারণে করছেন? আপনি আমেরিকাকে দেখাচ্ছেন আসলে তুমি আমার সাথে ঝামেলা করতেছো, তো তোমার আমি কিছু ব্যবসা দেওয়ার ছিল সেটা আমি দেবো না, আমি এখন এদেরকে দেবো। এটা একটা বাজি। বাজি কেন বলছি? কেউ বলতে পারে যে আমেরিকা ভয় পাচ্ছে না, আমি বেশি চাপ দিয়ে ফেলছি, তার সাথে একটু কোঅপারেট করি, কোলাবোরেট করি, যেহেতু এখনো চুক্তি হয় নাই ফ্রান্সের সাথে। ফ্রান্সের সাথে অস্ট্রেলিয়ার চুক্তি হয়ে যাওয়ার পরও সেই চুক্তি সরিয়ে আমেরিকা ব্রিটেন ঢুকে গেছে কিছু ক্ষয়ক্ষতিপূরণ দিয়ে। আর এখানে তো চুক্তি না, MOUও হয়নি, জাস্ট ম্যাক্রো বলছেন তাকে এটা কনফার্ম করা হয়েছে। তো আমেরিকা ঢুকে যেতে পারে, তুমি চাপ টাপ না দিয়ে নেগোশিয়েট করো, এটা বলা বাজি। এই জন্য বাজি আপনাকে অনেক কিছু দেয় অথবা অনেক কিছু হারায়, এটা আমেরিকাকে আরও বেশি ক্ষুব্ধ করে তুলতে পারে, সেই সম্ভাবনা আছে। খুব ভালোভাবে স্পষ্টতই এয়ারবাস কেনা শুধু ওকে ব্যবসা দেয়া না, মানে পৃথিবীতে তো ঘটনাচক্রে প্লেনের কোম্পানি দুইটা। চায়না এখন এই ধরনের ওয়াইড বডি জেট তৈরি করার চেষ্টা করছে। চায়না বলছে যে সে যদি অন্তত তার নিজের বাজারটাও ধরতে পারে সেটা অনেক বড়, what ever. আর কেউ কিন্তু এই রকম বড় বিমান তৈরি করতে পারে নাই। সুতরাং আপনি এয়ারবাসকে দেওয়া মানে চোখ বন্ধ করে বোয়িং ব্যবসা হারাচ্ছে। আবার বোয়িং যদি এই ধরনের প্লেনের অর্ডার পায়, আপনি চোখ বন্ধ করে সেটা এয়ারবাস হারাচ্ছে। সুতরাং আপনি বোয়িংয়ের ব্যবসা নিয়ে নিচ্ছেন যদি কিনতে হয়। আমেরিকাকে ক্ষুব্ধ করছেন, কোনো সন্দেহ নেই। একত্র করে শেষ করি। ম্যাখো আসছেন এবং ম্যাখোকে দিয়ে তার সামনে বসিয়ে বাংলাদেশের গণতন্ত্র তন্ত্র মানবাধিকার নিয়ে প্রধানমন্ত্রী অনেক পজিটিভ কথা বলেছেন। তাই এই কথাগুলো আন্ডারস্ট্যান্ডিং তাদের মধ্যে হয়েছে যে আমি এগুলো বলবো, ওদের দিক থেকে এটাকে এন্ডোর্স করা হচ্ছে, ঠিক আছে আমরা কথা হোক বা না হোক আমরা অন্তত এটা নিয়ে অ্যাকসেপ্ট করছি, তোমরা মানে বাংলাদেশ পক্ষ এটা বলবে। খুব তুচ্ছ না। জয়েন্ট স্টেটমেন্টে এই যে সামরিক অভ্যুত্থান, সাংবিধানিক সরকার রাখতে হবে ইত্যাদি ইত্যাদি, সাংবিধানিক ব্যবস্থা রাখতে হবে, এগুলো সব এই সরকারের পক্ষে। এবং ফ্রান্সের সাথে একটা জয়েন্ট স্টেটমেন্টে এসছে, একেবারে তুচ্ছ না সত্যিকার অর্থেই।
কিন্তু বোয়িং কেনা, বিশেষ করে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতেও ফ্রান্সের সাথে কাজ করা, ফ্রান্সের সাথে কাজ করা আবারও বলছি, মানে আপনি প্রধানমন্ত্রী যখন জাপান গিয়ে জাপানের সাথে কাজ করবেন বলছেন, এটা আমেরিকার সমস্যা নেই, কারণ তার সাথে জাপানেরটা খুব কোয়েনসাইড করে। এবং আমরা জানি জাপান কোয়াডের সদস্য, একটা সামরিক জোট। ভবিষ্যতে তাইওয়ান নিয়ে যদি যুদ্ধ শুরু হয়, জাপানও যুদ্ধে মোটামুটি জড়িত হবেই, এটা নিশ্চিত থাকি আমরা। এমনকি জাপানের সাথে চায়না যুদ্ধ হওয়ার পরিস্থিতিও আছে সেনকাকু আইল্যান্ডস নিয়ে। সুতরাং জাপানের সাথে যদি বাংলাদেশ সরকার বলে কাজ করছি সিরিয়াসলি, এটা আমেরিকার সমস্যা নেই। কিন্তু ফ্রান্সের সাথে যদি অ্যালাইন করতে চায়, সেটা আমেরিকার সাথে সমস্যা আছে। সো এইরকম স্ট্র্যাটেজিক জায়গাগুলোতে সরকার প্রচণ্ড বড় বাজি ধরেছে। এটা আমেরিকাকে যদি আরও ক্ষুব্ধ করে, আমেরিকাকে আরও বেশি চাপ তৈরির পরিস্থিতি নিয়ে আসার সমূহ সম্ভাবনা আছে। এই জায়গাটাতে আমি বলছি বাজি, এবং এই বাজি সরকারকে বিপদে ফেলতেই পারে।